হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউডের সুপারস্টার শাকিব খান বেশ কিছুদিন থেকে আমেরিকায় রয়েছেন। আমরা সকলেই জানি যে আমেরিকায় তার নিজের একটি নাগরিকত্ব হয়েছে এবং সেখানে সেই সূত্র অনুযায়ী বেশ কিছুদিন আমেরিকাতে তার কাটাতে হয়। আর নতুন সিনেমা শুটিংয়ের জন্য তাকে আমেরিকায় থাকতে হচ্ছে বেশ কিছু সময়। আর এর মধ্যে যেহেতু তার ফিটনেস ঠিক রাখতে হবে, এ কারণেই জ্যামাইকাতে বেশ কিছু সময় তিনি একটা জিমে জিম করেন। হুট করে বাংলাদেশের এক তরুণী জিম করেন সেই জ্যামাইকাতে যেই জিমটিতে সুপারস্টার শাকিব খান নতুনভাবে জিম করতে যাচ্ছেন, সেখানে অনেক আগে থেকেই সুপারস্টার শাকিব খানকে এই হুট করে এই জিমে দেখতে পেয়ে বাংলাদেশি তরুণী তাকে বললেন যে আমি আপনার সঙ্গে একটা ছবি তুলতে চাই, আমি আপনার অনেক বড় ভক্ত। তিনি বাংলাদেশের অনেক যখন ছোট্ট ছিলেন তখনই চলে গেছেন আমেরিকাতে, কিন্তু ওখানে যে বাংলাদেশের যে সিনেমাগুলো আমেরিকাতে প্রচার হয় সেই সিনেমাগুলো সে দেখে এবং সুপারস্টার শাকিব খানকে সেভাবেই সে চেনে। তখন শাকিব খান একগাল হেসে বললেন, নিশ্চয়ই আমি তোমার সঙ্গে ছবি তুলব, তুমি এখানে কতদিন থেকে আছো? সেই তরুণী তাকে জানায় যে সে এখানে ছোটবেলায় এসেছে, তার মা এসেছে, মায়ের সঙ্গে এসেছে, বাবা বাংলাদেশে আছে এবং তার এখানে এসে মা মায়ের আরেকটি ছোট বাচ্চা আছে আর সে আছে। সে এখানে পড়াশোনা করে, এখনও তেমন কোনো কাজ করে না, পড়াশোনা নিয়েই ব্যস্ত আছে, এখানে ইলেভেনে পড়ে। শাকিব খান অনেক বেশি খুশি হলেন এবং বললেন, তুমি এখানে থেকেও আমার মতো একজন মানুষকে মনে রেখেছো, তোমরা তো এখানে সব বিদেশি ইংলিশ সিনেমা দেখো। সেই মেয়েটি বলল যে হ্যাঁ, আমরা ইংলিশ সিনেমা দেখি, যেহেতু বাংলাদেশি সিনেমা আমরা এখানে পেয়েছি, যার ফলে যারা এখানে যত বাংলাদেশি আছে তারা অবশ্যই মনে করে আমরা বাংলাদেশি হিসেবে বাংলাদেশিদের সাপোর্ট করা আমাদের কর্তব্য। আর তাই আমরা তোমার সিনেমা প্রথম যখন দেখি তখনই তোমাকে অনেক বেশি ভালো লাগে। আর তারপর তোমার তুফান সিনেমাটি যখন এখানে ঝড় তুললো, আমার কাছে তো মনে হলো তুমি অনেক ভালো একজন অভিনেতা, তুমি অনেক বেশি ভালো অভিনয় কেন করো না, অনেক বেশি অভিনয় কেন করো না, তুমি তো ভালো অভিনেতা। এবার শাকিব খান বললেন, এক সময় আমি অনেক অভিনয় করেছি, দুই তিন শিফটেও অভিনয় করেছি, একই মেকআপ দিয়ে দুই তিন দিন চালিয়ে দিয়েছি, শুধু ড্রেস চেঞ্জ করে, এত কাজের ব্যস্ততা ছিল। কিন্তু আমি এখন মনে করি কোয়ান্টিটি নয় কোয়ালিটি করতে হবে, কাজের গভীরতায় ফিরে যেতে হবে। আমি এখন অভিনয় করতে শিখেছি, মানুষ আসলে অভিনয় করতে শিখতে হয়, তো সেই শিখতেও একটা সময় লাগে। আমি মনে করি আমি এখন সেই শেখার জায়গাটায় পরিপক্ক হয়েছি। আমাকে প্রযোজক পরিচালক যেটাই বলুক না কেন, আমার সবটা দিয়ে এখন আমি কাজ করতে পারি। তুমি যদি আমার সিনেমা দেখে ভালোবেসে থাকো তাহলে পরবর্তী সিনেমাগুলো তোমাকে দেখার জন্য আমি অনুরোধ করব। খুব তাড়াতাড়ি এখানে আরও বেশি শুটিং হবে এবং আমার অনেক বেশি কাজ আসবে। নিশ্চয়ই তুমি তোমার বন্ধু বান্ধব নিয়ে সেই সিনেমাগুলোও দেখবে। মেয়েটি বলল, নিশ্চয়ই আমি তোমার সব সিনেমাই দেখব। আশা করছি তুমি অনেক ভালো কিছু করবে জীবনে।